আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার আরেকটি গাড়ি ভিডিও নিয়ে আসলাম। এক্সেন দু হাজার পনেরো model গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটি মাশাআল্লাহ পুরা বডি উকালা, ইঞ্জিন গিয়ার উকালা। আমি গাড়িটির ভিতরে দেখাচ্ছি। গাড়িটি চলছে আপনার অরিজিনালি চলছে, কোনো কমানো হয় নাই। মাসি আপনার তিন লক্ষ চোদ্দো হাজার কিলোমিটার গাড়িটি চলছে। গাড়িটি ফুল অটোমেটিক, গাড়িটি ফুল অটোমেটিক, এসি আপনার মিয়ামি আছে, মুকায়েফ। গাড়িটির ভিতরে কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অটোমেটিক, প্রত্যেকটা গ্লাস অটোমেটিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। গাড়িটি বডি উকালা, গাড়িটি বডি উকালা,
Yeah. كم؟
তালাতে শিরিন। গাড়িটি ফুল বডি, মাশাল্লাহ মাশাল্লাহ, কোনো রং হয় নাই, পুরো বডি উকালা আছে, পুরো বডি উকালা। পাঁচ ইস্তেমারা নতুন, পাঁচ ইস্তেমারা নতুন। ইঞ্জিন গিয়ার আপনারা পাস করে নিতে পারেন, গাড়িটি পাস কম্পিউটার করে গাড়িটি আপনারা নিতে পারেন। গাড়িটি এখন মূল্যটি বলে দেই। গাড়িটি এলেন্তারা দু হাজার পনেরো মডেলের এলেন্তারা, আপনারা এই গাড়িটি তেইশ হাজার হলে বিক্রি করবে, তেইশ হাজার তেইশ হাজার রিয়াল হলে গাড়িটি বিক্রি করবে। যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।